ভাই, টাইমাল নাকি অফার দিচ্ছেন পাঁচশো নব্বই টাকা?
হ্যাঁ ভাইয়া, আজকে থেকে আমাদের লাক্সারি টাইপের প্রিমিয়াম কোয়ালিটির টাই ব্যাগ মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়েই পেয়ে যাবেন অফার প্রাইসে। কালার থাকতেছে ছয়টা, আমরা একটা একটা কালার আপনাদেরকে দেখাই। কালারগুলো দেখেন কেমন কোয়ালিটি ফুল আর কেমন ঝিকঝিক করতেছে কালার। কালার ছয়টা, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখাই। দেখেন কেমন কোয়ালিটি ফুল, অ্যাশ কালারটা দেখেন, কোয়ালিটি একবারে হাই কোয়ালিটি, আমরা একটু কোয়ালিটি কমতি রাখি নাই, একেবারে কোয়ালিটি হাই দিয়েছি। দেখেন গোলাপি কালারটা দেখেন কেমন কোয়ালিটি ফুল। আমরা হচ্ছে এটার হচ্ছে ভিতরে কিরকম জায়গা বা কি পরিমাণ স্পেস আছে তা দেখাই। হ্যান্ডেলটা একটু দেখেন, একেবারে স্ট্রং। দেখেন ভিতরে হচ্ছে দুইটা বড় বড় জিপার স্পেস স্পেস এরপর হচ্ছে দুইটা স্পেসে হচ্ছে আপনার জিপার লাগানো। আমরা হচ্ছে ভিতরে অস্ট্রিচগুলো বাইর করে আলাই আপনাদেরকে দেখাই যে কত বড় স্পেস আছে। দেখেন জায়গা, দেখেন দুইটা স্পেস, ভিতরে একটা সিক্রেট পকেট দেখা যাচ্ছে। আমরা হচ্ছে দেখেন সফট ফেব্রিক্সটা কি পরিমাণ সফট হতে পারে তা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন আবার একই রকম চলে আসতেছে। দেখেন একেবারে কোয়ালিটি ফুল ব্যাগ মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে এখন পেয়ে যাবেন লাক্সারি টাইপের আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের পেজে সবচাইতে most viral bag tie bag, ওইটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে।